হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যেটি দেখাবো আপনাদেরকে অবশ্যই দেখেন, এই যে আমার ফোনটি, এটা কিন্তু একটি Android phon. এই Android ফোনটি এখন কম্পিউটার হয়ে গেছে। আমাদের দেশে পরিবার আছে যারা আপনার কম্পিউটারের আশা করে কিন্তু কম্পিউটার কিনতে পারছে না। আর আমি হ্যাঁ তাদেরকে বলছি, অবশ্যই আপনাদেরকে আর কম্পিউটার কিনতে হবে না, এখন আপনার Android ফোনটি হবে আপনার কম্পিউটার। এই দেখেন আমার Android ফোনটি একটি কম্পিউটার হয়ে গেছে। এই দেখেন কম্পিউটার যা যা অপশন আছে ঠিক তাই আমার এই Android ফোনে অপশনটি আছে। যেমন এই যে my computer দেখতে পারতেছেন, এই যে video, download, photo, local disk. হ্যাঁ আপনাকে আর এখন আর কম্পিউটারের আশা করতে হবে না। অবশ্যই আপনি এই আপনার একটি Android phon হয়ে যাবে আপনার ব্যবহৃত কম্পিউটার। আপনি এই Android phon দিয়ে আপনি যে কোনো কিছু করতে পারবেন এবং যে কোনো একদম সেম কম্পিউটারের বিষয় আপনি এই Android phon দিয়ে করতে পারবেন। এই দেখতে পারতেছেন আমার ফোনটি এখন সরাসরি কম্পিউটার হয়ে গেছে। হ্যাঁ ভিউয়ার্স, যদি কিভাবে হয়েছে যদি দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে দেখুন আর দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে নিন। হ্যাঁ ভিউয়ার্স, দেখাবো আপনাদেরকে কিভাবে এই আমার ফোনটিকে আমি কম্পিউটার বানিয়ে নিয়েছি। আর এটা দেখার জন্য আপনি অবশ্যই আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। এখানে আমার কি কাজ করতেছি, ইন্টারনেট স্পিড কত, এই যে এরোপ্লেন ব্লুটুথ, ওয়াইফাই, ফ্ল্যাশ, এখানে সবই আছে। আবার এই যে দেখেন এখানে টাইম, ডেট অ্যান্ড টাইম। আবার এই যে এইখানে দেখেন আপনার কি, আবার এই যে এখানে আপনার সাউন্ড, ব্যাটারি চার্জ, নেটওয়ার্ক এইসব দেখাচ্ছে। আবার এখানে আপনার সরাসরি ক্রোম ব্রাউজারে চলে যাবে। আর এই যে এখানে দেখতে পারতেছেন, এখানে এই যে এইসব আপনার apps, এখান থেকে আপনি যে প্লে স্টোর, ফেসবুক এখান থেকে যেতে পারবেন। আর আপনার যেগুলো সংগ্রহকৃত apps সেগুলো এই যে দেখতে পারতেছেন ঠিক সেম কম্পিউটার মতো আপনি এগুলো সেম কম্পিউটার মতো ব্যবহার করতে পারবেন। হ্যাঁ বেশ, চলুন তাহলে দেখা যাক কিভাবে আমরা এই Android ফোনটিকে কম্পিউটার বানিয়ে নিয়েছি। হ্যাঁ দেখুন, তাহলে আমার প্রথমে প্লে স্টোর যেতে হবে। প্লে স্টোর, এই যে আমার প্লে আপনি উইন্ডোজ, এই যে এখান থেকে আপনি প্লে স্টোর, এগুলো হলো আপনার ব্যবহৃত সফটওয়্যার সমূহ। অবশ্য কম্পিউটারে ঠিক সেম একইভাবে এইখানে এই সফটওয়্যারগুলো সংগ্রহ করে রাখা হয় এবং আপনি এই মোবাইলের মাধ্যমেও এইভাবে আপনি কম্পিউটার মতো করে মোবাইলটি আপনি চালাতে পারেন। এই যে আমার প্লে, হ্যাঁ গাইস, আমি এবার আমার প্লে স্টোরে চলে গেলাম। হ্যাঁ, প্লে স্টোরে সার্চ করেন কম্পিউটার, CU, এই যে কম্পিউটার লঞ্চার, হ্যাঁ, কম্পিউটার লঞ্চারে আপনি ক্লিক করে এই যে দেখতে পারতেছেন প্রথমে যে আপনার এই যে কম্পিউটার লঞ্চারটি, এটা এই অ্যাপসটি ডাউনলোড করা অবশ্যই এটা আমার ডাউনলোড করা আছে। ডাউনলোড করার পর আপনি ওপেন করলে আপনার Android ফোনটি কম্পিউটার হয়ে, অবশ্যই আমার ডাউনলোড করা আছে এই জন্য ডাউনলোড করলাম না, অবশ্যই আপনি এটা পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনি কমেন্ট করবেন যে কীরকম হয়েছে। আর যদি আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আর আমার চ্যানেলে অবশ্যই প্রতিদিন নতুন নতুন ভিডিও আপলোড করি। অবশ্যই আপনি যদি এটা খুব সহজে এবং সবার আগে পেতে চান তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। হ্যাঁ গাইস, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।